2-2 গোলের ড্র।
রাজীব, রাজীব একটু খালি করে দাও না, আপনারা এসছেন।
শামীম ভাই রয়েছে দেখতে পাচ্ছেন এপারে, আর আসিফদা রয়েছে। আসিফদারা কিন্তু দু গোলে হারছিল।
আমাদের ঘরের ছেলেদের বলছি, অনুরোধ করছি মঞ্চ ফাঁকা করে দেওয়ার জন্য, বসার ব্যবস্থা করে দাও।
আসিফদা, কালুয়াদা, আইনুলদারা রয়েছে, বাচ্চুদা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন জুনিয়র ছেলেরা, আমিজদা রয়েছে, জুনিয়র গোলকিপার নূর রয়েছে, নূর নূর।
প্রত্যেকে বড়দের কথা শোনো।
ট্রাইবিকিং শুট আউট চলছে।
এই খেলা শেষ হওয়া খেলা শুরু হবে, সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। স্কুল গৃহের ছাদে যারা আছেন আপনারা সোজাভাবে জেনারেটরের গাড়ি চলে এসছে, রাস্তাটা একটু খালি করে দিতে হবে, গাড়ি পাস হবে। করে দাও, টাইব্রেকার হচ্ছে, দর্শক একটু পেছনের দিকে, শেষের পরেই আস গাড়ি,
কালুয়াদা প্রথম শটে, সাব্বির কালুয়া। ও বসে পড়ো, অনেক দর্শক পিছনে।
একটু তাড়াতাড়ি।
কালুয়াদা, সাব্বির কালু, দর্শক দেখা শুধু।
নিয়ে চলে আসলাম একেবারে ধবধবি শেরপুর থেকে tiebreaker shoot out.
Tiebreaker shoot out, কালুয়াদা, সাব্বির কালুয়াদা অনেক কাছ থেকে মারাচ্ছে কিন্তু।
ধবধবি শেরপুর থেকে এখন টাইব্রেকার শুট আউট। কালুয়াদা প্রথম শট নিচ্ছে,
গোলরক্ষক নূর, ভালো shot and save, junior goalkeeper save দিল কিন্তু, ভালো shot and save junior goalkeeper.
কালুয়াদা প্রথম শট। বাচ্চা ছেলে,
একেবারে খুব বাচ্চা ছেলে, খুব বাচ্চা ছেলে।
তরুণ তাজা ছেলে, হয়তো কত বয়স হতে পারে।
আসিফদা দেখা যায়, আসিফদা কি সেভ করতে পারবে এবারে?
দলের হয়ে শট নিচ্ছে, প্রথম শট রবিবার, প্রথম শট গোলরক্ষকে আশীর্বাদ।
ভালো শট অ্যান্ড গোল। আবারও সেই জুনিয়র গোলকিপার। এখন কে শট নিতে যাবে দেখার বিষয়। ও আসিফদা নিজেই শট নেবে, আসিফদা নিজেই শট নেবে। আবারও হাত লেগেও বলটা গোলের মধ্যে ঢুকে গেল।
টিম দুটো মানে একটি শটে একটি গোল করেছে এবং অপর টিম যেটা ধবধবে টিম দুটো শটে একটি গোল করেছে। এখন শট নিচ্ছে রবিবারের শট, আসিফ তাকে সেভ দিতে পারবে।
গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো। জুনিয়র গোলকিপার নূর যদি সেভ করতে পারে বাচ্চুদের ঘরে, তাহলে কিন্তু তারা জিতে যাবে, সরাসরি সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
ছেলে, ইয়াং ছেলে,
একেবারে অনেক বাচ্চা ছেলে কিন্তু
ইয়াং স্টার।
বাচ্চুদা শটে।
আর সেমিফাইনালের টিম নেমে গেছে,
ভালো শট অ্যান্ড গোল।
এদিকে সেমিফাইনালের টিম নেমে গেছে।
দলের শেষ শট। এদিকে আমাদের দাদারা নেমে গেছে সেমিফাইনালে, দেখতে পাচ্ছেন পুষ্পেন্দু দা, ছোটুদা রয়েছে, জ্যোৎস্না এন্টারপ্রাইজের টিম।
আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আপনারা কেউ বুঝতে পারেনি, প্রত্যেকে মাঠে দাঁড়িয়ে আছে।
আর মন্টাই দা লুকিয়ে আছে।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের মঞ্চ ছেড়ে দিন, নাহলে আমাদের অতিথিরা আসছে, আমাদের যারা বড়রা আসছে তাদের অসুবিধে হচ্ছে, আমরা তাদের বসার জায়গা দিতে পারছি না।
দেখা যাক, সেভ করতে পারলে কিন্তু
প্লিজ আপনারা
এবারে উইনিং
ম্যাচে থাকবে। উইনিং শট দল হয়ে,
আমাদের কথা শুনুন।
দেখা যাক গোল করতে পারবে কি আর এদিকে আসিফ।
47 বছর ধরে যেভাবে আমাদের সহযোগিতা করেছেন সেইভাবে করুন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করছি।
গোল না সেভ, গোল, এবং আসিফ দাদার টিম হেরে গেল।